আমাদের দেশের বেশিরভাগ মানুষ জীবনে সফল হতে চায়, কিন্তু না জেনেই তারা এমন কিছু অভ্যাস ভুল করে যা ধীরে ধীরে তাদের ব্যর্থতার দিকে ঠেলে দেয়। আজ কথা বলবো এমন সাতটি গোপন অভ্যাস যেগুলো আজ এখনই পরিবর্তন না করেন তবে সাফল্য আপনার হাতছাড়া হবেই। এক, সবকিছু কালকের জন্য ফেলে রাখা। আমরা অনেকেই ভাবি আজ না করলে কাল করব, কিন্তু সত্যি হল কাল কখনোই আসে না। এই অভ্যাসকে বলে প্রোক্যাস্টিনেশন। ছোট ছোট কাজ হোক বা বড় কোনো স্বপ্ন, সবকিছু যদি কালকের জন্য ফেলে রাখেন তবে সেই কাজ কখনো শেষই হবে না। আজকের কাজ কালকে না করে আজই শুরু করুন, কারণ প্রতিদিন একটু একটু করে এগুনো মানুষই শেষ পর্যন্ত সফল হয়। মনে রাখবেন, সময় হল আপনার সবচেয়ে বড় সম্পদ, আর সময় নষ্ট করার মানে হল নিজের ভবিষ্যৎ নষ্ট করা। দুই, নেতিবাচক চিন্তায় ডুবে থাকা। নেতিবাচক চিন্তা আমাদের মনের ভেতর এক অদৃশ্য শত্রুর মতো কাজ করে। যখনই আপনি মনে করেন আমি পারব না, আমার দ্বারা হবে না, তখনই আপনি নিজেকে পিছিয়ে দিচ্ছেন। সাফল্যের মানুষরা সমস্যাকে সুযোগ হিসেবে দেখে, আর ব্যর্থরা সমস্যাকে দেওয়াল মনে করে থেমে যায়। সবসময় খারাপ দিক না ভেবে ইতিবাচকভাবে চিন্তা করুন, কারণ আপনি যেভাবে চিন্তা করবেন আপনার জীবন ঠিক সেভাবেই গড়ে উঠবে। তিন, শিখতে না চাওয়া। যে মানুষ শিখতে চায় না সে আসলে নিজের উন্নতির দরজা নিজেই বন্ধ করে দেয়। দুনিয়া প্রতিদিন বদলাচ্ছে, নতুন প্রযুক্তি আসছে, নতুন সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু আপনি যদি নতুন কিছু শিখতে না চান তবে আপনি সময়ের সাথে পিছিয়ে পড়বেন। সাফল্যের মানুষরা কখনও শেখা বন্ধ করে না। তারা বই পড়ে, মানুষের কাছ থেকে শেখে, অভিজ্ঞতা থেকে শেখে। আর ব্যর্থরা ভাবে আমি তো সব জানি। মনে রাখবেন, শেখা মানেই এগিয়ে যাওয়া। চার, অজুহাত দেখানো। ব্যর্থ মানুষের সবচেয়ে বড় অভ্যাস হল সবকিছুর জন্য অজুহাত দেখানো। কাজ হয়নি কারণ সময় ছিল না, সুযোগ ছিল না, ভাগ্য খারাপ ছিল, এরকম হাজারো অজুহাত দিয়ে তারা নিজের ব্যর্থতাকে লুকাতে চায়। কিন্তু সত্যি হল, অজুহাত আপনাকে কখনো সফল করবে না, বরং কাজ না করার মানসিকতাকে আরও শক্ত করবে। সফল হতে চাইলে অজুহাত নয়, সমাধান খুঁজুন, কারণ যিনি অজুহাত দেন তিনি পিছিয়ে পড়েন, আর যিনি সমাধান খুঁজেন তিনি এগিয়ে যান। পাঁচ, সময় নষ্ট করা। সময় নষ্ট করা হল ব্যর্থতার সবচেয়ে ভয়ঙ্কর অভ্যাস। সোশ্যাল মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা স্ক্রল করা, অপ্রয়োজনীয় আড্ডা বা কাজ ফেলে অলস হয়ে বসে থাকা, এগুলো ধীরে ধীরে আপনার জীবনকে শূন্য করে দেয়। মনে রাখবেন, টাকা হারালে আবার উপার্জন করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। সফল মানুষরা সময়কে কাজে লাগায়, আর ব্যর্থরা সময়কে অপচয় করে। তাই আজ থেকেই নিজের প্রতিটি মুহূর্তকে মূল্য দিন। ছয়, লক্ষ্য ঠিক না করা।
যে মানুষ জীবনে কোনো লক্ষ্য ঠিক করে না, সে আসলে দিকহীন নৌকার মতো। বাতাস যেদিকে বইবে সে সেদিকেই ভেসে যাবে। লক্ষ্য ছাড়া জীবন মানে শুধু প্রতিদিন ব্যস্ত থাকা, কিন্তু কোথাও না পৌঁছানো। সাফল্যের মানুষরা সবসময় পরিষ্কার লক্ষ্য ঠিক করে নেয়। তারা জানে এক বছর পর কোথায় থাকতে চায়, পাঁচ বছর পর কি অর্জন করতে চায়। তাই আজ থেকেই নিজের জন্য ছোট বড় লক্ষ্য নির্ধারণ করুন, কারণ লক্ষ্য ছাড়া জীবন মানে শুধু বেঁচে থাকা, কিন্তু লক্ষ্যসহ জীবন মানে সত্যিকারের সাফল্যের পথে হাঁটা। সাত, হাল ছেড়ে দেওয়া। সবচেয়ে বড় ব্যর্থতার অভ্যাস হল যখন সমস্যা আসে তখন হাল ছেড়ে দেওয়া। অনেকে চেষ্টা করতে করতে যদি ব্যর্থ হয়, তারা ভাবেন এটা আমার জন্যে নয় এবং পথ বন্ধ করে দেয়। কিন্তু সত্যি হল, সাফল্যের মানুষরা জানে ব্যর্থতা হল শেখার এক সুযোগ। প্রত্যেকবার খেই হারালেও তারা আবার উঠে দাঁড়ায় এবং চেষ্টা চালিয়ে যায়। মনে রাখবেন, শুধু ধৈর্য এবং অবিচল চেষ্টা আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। হাল ছেড়ে দেওয়ার মানে হল নিজের স্বপ্নকে বিটায় দেওয়া। আজ আমরা দেখলাম ব্যর্থতার সাতটি গোপন অভ্যাস। মনে রাখবেন, এই অভ্যাসগুলো এড়িয়ে চললেই আপনি ধীরে ধীরে সাফল্যের পথে এগোতে পারবেন। আপনি যদি আজ একটিমাত্র অভ্যাস পরিবর্তন শুরু করেন, তা আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত আপনাদের জন্য আনছি আরও মোটিভেশনাল এবং সাফল্যের টিপস। ধন্যবাদ এবং মনে রাখবেন, সাফল্য আপনার দোরগোড়ায় অপেক্ষা করছে, শুধু শুরু করার সাহস দেখান।